আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। শীতের সকালে খুব শীত, তারপর খুব ঠান্ডা, তারপর তো রান্নাবান্না করতে হবে। তো রান্নার জন্য আমি আজকে আমার সবজি বাগানে যাচ্ছি, সবজি তুলব। চারিদিক কুয়াশায় ঢাকা আছে, কিছু সেরকম দূরে দেখা যাচ্ছে না। তো আমি যেতেই দেখতেছি ওখানে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে। ভালোই হলো আপনাদের ভাইয়া আছে, কারণ আমি হাতা খুব একটা ভালো পাই না, আপনাদের ভাইয়া আমাকে হেল্প করে দিবে। আর আপনাদের ভাইয়া খুবই কেয়ারিং, আমার প্রতি খুব যত্নশীল, খুব যত্ন করে আমার কষ্ট হবে এরকম কাজ করতে দিতে চায় না। তো এখন উপর থেকে ওগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। ওগুলো বলতে এগুলো হচ্ছে ছিম। আজকে আমি মানে প্রথম ছিম তুলতেছি, এই প্রথম। এতদিন হয়েছে গাছ লাগিয়েছি, এখনো পর্যন্ত খাইনি, প্রথমবার ধরলো। এতদিন কিনে খেয়েছি, এখন নিজের গাছের এত আনন্দ হচ্ছে, নিজের গাছের ছিম তুলতে গিয়েছি। তো ছিম ভাজি আর মাছ ভাজি করব ভেবে রেখেছি। সকালের খাবার ছিম ভাজি হলেই মনে হয় বেটার হয়। অনেক শীত, চারিদিকে অনেক কুয়াশা, অনেক মানে অনেক ঠান্ডা। তো ছিম আমি নিচ থেকে যা যা হাতে পাচ্ছি সেগুলো তুলতেছি, উপরে খুব একটা পাচ্ছি না, কারণ আমি অতটাও লম্বা নয়। এদিকে আপনাদের ভাইয়া খুব ভালো করেই তুলতে পারতেছে, দেখেন এক হাতে ডালা নিয়েছে, এক হাতে উঠাচ্ছে। আসলেই মানে লম্বা মানুষ হলে খুব সুবিধা হয় সব কাজের জন্যই। দেখেন কীভাবে উঠাতে হয়, কত সুন্দর করে উঠাচ্ছে, নিচ দিক থেকে দেখে মানে দেখেই সে হাত দিয়েই ছিঁড়তে পারতেছে। আর আমি শুধু চেষ্টা করেছি, যা পাচ্ছি তাই করতেছি, কারণ তো করার কিছু নেই। দেখেন এত থোকা থোকা ধরেছে, আসলে অনেক সুন্দর হয়ে ধরেছে গাছের গোড়া থেকে একেবারে উপর পর্যন্ত। উপরে অনেক ফুলও দেখা দিয়েছে। ইনশাল্লাহ সামনেবার আরও অনেক বেশি মানে ছিম পাবো। এবার তাও তো মানে যা পাচ্ছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এতেই অনেক খুশি। তারপরও বলতেছি যে সামনেবার এত ফুল এসেছে, সামনেবার আরও বেশি মানে ছিম খেতে পারবো। তো দেখেন ছোট্ট একটা গাছেই কত মানে ছিম এসেছে। এই কারণে নিজের বাসায় সবজি চাষ করে খাওয়ার আনন্দই আলাদা। আমার তো খুবই ভালো লাগে, আমি এগুলো করতে খুব ভালোবাসি, আর আমার এগুলো হয়ও। দেখেন কত সুন্দর গাছ হয়েছে, একটুও পোকা লাগেনি বা একটু খারাপ হয়ে যায়নি, মরে যায়নি, বা এত সুন্দর হয়েছে। আর যেগুলো বড় হয়েছে সেগুলো সব তো উঠানো যাবে না, দেখে শুনে উঠাতে হবে ইনশাল্লাহ। এই যে আমার মানে আপনাদের জামাইয়ের উঠানো শেষ হয়ে গিয়েছে, আমি খুব একটা তুলতে পারিনি, সেই অনেকটা তুলে ফেলেছে। এগুলা দিয়ে ইনশাল্লাহ আমাদের সকালটা পার হয়ে যাবে। দেখেন কত সুন্দর সিম হয়েছে, গায়ে একটুও দাগ নেই, একটুও কিচ্ছু নেই, এত সুন্দর। আমার যা ভালো লাগতেছিল না, খুব আনন্দ হচ্ছিল। আসলে মানে নিজে এরকম তৈরি করার পর ফল পেলে যে এত মানে খুশি লাগে, আসলে নিজে হাতে না করলে আমি এটা বুঝতে পারতাম না। দেখেন কত সুন্দর সিম হয়েছে।
এরপর আমি বাসায় নিয়ে গিয়ে এগুলো হচ্ছে কেটে রান্না শুরু করে দিব, কারণ অনেকটাই সকাল হয়ে গিয়েছে। সকালে তাড়াতাড়ি ওঠাও যায় না, সকালের কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এরপর আমি কেটে নিচ্ছি সিমগুলো সব কেটে আমি এখন মাটির চুলায় রান্না করব। জানেন তো আমি মাটির চুলায় রান্না করি, গ্যাসে খুব কম রান্না করি। তো এরপর আমি একদিকে ভাত রান্না করতে দিয়েছি, একদিকে তরকারি। এরপর আমার চারি সাইডে মুরগিরা এসে খুব বিরক্ত করতেছে। আমার শখের অনেক মুরগি আছে দেখেন, এগুলোকে আমি আবার খেতে দিলাম, কারণ তা না হলে তারা আবার খুব বিরক্ত করতেছে আমার চারিপাশ যেয়ে। তাদেরকে ভাত খেতে দিচ্ছি, ভাত হয়ে গিয়েছে প্রায়। এগুলা হচ্ছে আগের ভাত ছিল, এগুলো খেতে দিলাম। আর এর পাশে আপনাদের তরকারি মানে রান্না করতেছি, আর আবার মুরগিদেরও যত্ন করতেছি। আমার এই মানে এগুলো মুরগি আছে, বিদেশি মুরগি, এগুলো আমার খুব ভালো লাগে দেখতে, যার কারণে আমি বাসায় রেখে দিয়েছি দেখার জন্য, সুন্দর লাগে। কিন্তু বিরক্ত করে অনেকটাই, রান্না করতে আসলে অনেক বিরক্ত করে, কারণ এখানে খাবার পায়, খাওয়ার জন্য সবসময় এসে বিরক্ত করে। খাবার দিলে খেয়ে আবার বাইরে চলে যায়, যার কারণে খেতে দিয়েছি। এখন খাওয়া শেষ হলে তারা আবার বাইরে চলে যাবে, এই জন্য রান্না শেষ না হতে এদেরকে আবার খেতে দিলাম, তা না হলে রান্নায় অনেকটাই বিরক্ত করবে। এদিকে রান্নাটা প্রায় আমার কমপ্লিট, এই যে হয়ে গিয়েছে দেখেন। সিম ভাজি করেছি, মাছ ভাজি করেছি, এটা দিয়ে সকালটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার এই হ্যাপি ফ্যামিলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। টাটা।